আসসালামু আলাইকুম গাইস, সবাই আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো অনেকদিন পরে আমার ছেলে এবং মেয়েকে নিয়ে আমি শ্বশুরবাড়ি যেতেছি। আমার শ্বশুরবাড়ি হচ্ছে সিলেট জগন্নাথপুর থানা শ্রীরামসি গ্রামে। তো আমার ছেলে মেয়ে দুইটা গাড়ি চড়তে খুব ভালো লাগে, তো ভিডিও করলাম আর কি গাড়িতে। দেখে আসুন সম্পূর্ণ ভিডিও।
কই যাও নানা বাড়ি? গাড়ি নানা বাড়ি গিয়া নানা বাড়ি বুম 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 বুম। মিম জারিফ তার নানা বাড়ি যেতেছে। জারিফ মিম হইতেছে নানা বাড়ি, নতুন ফরক কিনছেন মিমে, মিমের আম্মার লগে। জারিফ কে কে নানা বাড়ি যাও, নানা বাড়ি। হ্যাঁ মিম হয়ে যায়, হ্যাঁ নানা বাড়ি যাও, গুনে থাকতে না নানা বাড়ি দেশিরা মিশি।
আন্দার ঘরের রাস্তা সুজা, কারে লইয়া পারের বুঝা, আল্লাহ রাসুল মুর্শিদ বুঝা, আল্লাহ রাসুল মুর্শিদ বুঝা, পাগল মনের দান্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এ আমি এক পাপিষ্ট বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ট বান্দা। আন্দারপুরের মানুষ আমি, আন্দার ঘরের বাসিন্দা। ও হো আল্লাহ, ও আল্লাহ, আমি এ।